যেই মেয়েটার খুব ভালো একটি ঘরে বিয়ে দেওয়ার মতো সেরকম কোনো গার্জিয়ানই ছিল না বা সেরকম দায়িত্ব নেওয়ার মতো কোনো পার্সন ছিল না, আলহামদুলিল্লাহ সেই মেয়েটাই এখন অনেক মানুষের বিয়ের দায়িত্ব নিচ্ছে এবং খুব সুন্দরভাবে দায়িত্বগুলো পালন করতেছে। তো সেটা আসলে আর কেউ না, সেটা হচ্ছে আমি নিজেই। তো একটা সময় ছিল যখন আসলে আমাকে ভালো ফ্যামিলিতে বিয়ে দেওয়ার মতো সেরকম কোনো গার্জিয়ান ছিল না, কারণ আমার বাবা ছিল অনেক দরিদ্র একজন মানুষ এবং বৃদ্ধ একজন মানুষ ছিল। তো তার পক্ষে আসলে ওরকম একটা ফ্যামিলি থেকে আমাকে খুব ভালো একটা ফ্যামিলিতে বিয়ে দেওয়ার মতো সেরকম আর্থিক অ্যাবিলিটি অথবা ক্ষমতা অথবা দায়িত্ব কোনো কিছুই আসলে ছিল না। তো তারপরেও হচ্ছে আলহামদুলিল্লাহ আজকে আমাদেরকে আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে, কারণ আমরা ছোটোবেলায় অনেক কষ্ট করেছি, আমি এবং আমার ফুল ফ্যামিলি মেম্বার, এবং সেই কষ্টের বিনিময়ে হয়তোবা সৃষ্টিকর্তা আমাদেরকে এখন অনেক ভালো রেখেছে এবং অনেক ভালো পরিবারের সাথে আমাদের সুন্দর একটি সম্পর্ক তৈরি করার মতো তৌফিক দান করেছে, যে কারণে আলহামদুলিল্লাহ এখন তাদের ওছিলায় অনেক ভালো ভালো দায়িত্বের কাজ আমি পাই এবং সেগুলো আমি সুন্দরভাবে পালন করার চেষ্টা করি। তো আজকে আমি যাচ্ছি একজনের বিয়ের দাওয়াতে, সে হচ্ছে আমার বড় ভাসুরের। তো আমাদের কিন্তু হচ্ছে আমরা যে হাজব্যান্ড আছে তারা হচ্ছে তিন ভাই। তো তিন ভাইয়ের মধ্যে আমার হাজব্যান্ড হচ্ছে মেজো এবং এরপরে হচ্ছে ছোট। তো মেজো এবং ছোট দুজনেই আসলে বিয়ে করে, কিন্তু আমার বড় ভাসুর এখন পর্যন্ত বিয়ে করেনি। তিনি আসলে দীর্ঘদিন যাবৎ প্রবাসী ছিলেন। তো তিনি হচ্ছে আসছে কয়েকদিন হয়েছে আর কি। তো তার বিয়ের জন্যই মূলত হচ্ছে আমরা আজকে বাড়িতে যাচ্ছি। তো তার বিয়ের সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আমার উপরে এবং সেটা আমার শ্বশুরবাড়ি থেকেই দেওয়া হয়েছে যে তোমার পছন্দ মতো মেয়ে দেখতে হবে এবং তোমার পছন্দ মতো তুমি যেভাবে বলবা ওভাবে হচ্ছে বিয়ের আয়োজন বা সব কিছু করা হবে। এবং আমার ভাসুরও সেভাবে হচ্ছে আমাকে দায়িত্ব দিয়েছে, যেহেতু আমি মেজো হলেও আমি ফার্স্টে এই ফ্যামিলিতে এসেছি, এই কারণে সব দায়িত্ব আসলে আমার ঘাড়েই পড়েছে। তো আজকে হচ্ছে আমার ভাসুরের বিয়ে, তো বিয়েতে আমরা আজকে যাচ্ছি। আজকে ছিল হচ্ছে শুক্রবার। তো আমরা হচ্ছে থাকি বরিশালে এবং আমার শ্বশুর বাড়ির মানুষজন তারা থাকে হচ্ছে গ্রামে। আমাদের বরিশালের শহরের মধ্যে হচ্ছে গ্রাম আছে, আমাদের নিজস্ব গ্রাম যেটা, মানে আমরা থাকি হচ্ছে শহরে, আর উপজেলা বা থানা পর্যায়ে হচ্ছে আমার শ্বশুর বাড়ি আর কি, যেটা সেখানে হচ্ছে গ্রাম, যে উপজেলা পর্যায়ে যে গ্রাম থাকে সেখানে হচ্ছে মূলত আমার বাবার বাড়ি এবং হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো বরিশাল যাওয়ার পথেই হচ্ছে আমি সবসময় একটু ভিডিও করি, কারণ এখানের হচ্ছে প্রকৃতি আমার কাছে অনেক ভালো লাগে। আর বিশেষ করে হচ্ছে আমরা সবসময় বাইকে যাই, কারণ বরিশাল শহর থেকে আমাদের গ্রামে যেতে 1 ঘন্টা 20 মিনিট সময় লাগে, খুবই কাছে।
এর জন্য দেখা যায় কি আমরা সবসময় হচ্ছে বাইকে যাই। আর এই বিয়েটা ঠিক হয়েছে আরও প্রায় 4-5 দিন আগে। তো বিয়ে ঠিক হওয়ার পরে হচ্ছে মেয়েকে দেখানো হলো আমাকে, তারপরে আমি মেয়ে দেখলাম, পাশাপাশি মেয়ের সব কিছু জানার পরে আমি এবং আমার হাজব্যান্ড যখন মতামত দিলাম যে হ্যাঁ ঠিক আছে এখানে আমরা আগাতে পারি, তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ির লোকজন এবং আমার ভাসুর সবাই মিলে বিয়ের ফাইনাল করে এবং মেয়ের বাড়ি থেকে আমাদের বাড়িতে আসে এবং সব কিছু দেখে এবং তারা মতামত জানায় যে হ্যাঁ তারা আসলে আমাদের সাথে সম্পর্ক করতে রাজি। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজকে ছিল ফ্রাইডে, আজকে হচ্ছে বিয়ের প্রোগ্রাম। আর বিয়েটা হচ্ছে খুবই একদম মানে ঘরোয়াভাবে আর কি, তেমন বড় কোনো অনুষ্ঠান হচ্ছে না। অনুষ্ঠান না হওয়ার কিছু কারণ রয়েছে, সেটা হচ্ছে আমার ভাসুর আবার দেশের বাইরে চলে যাবে, তো এই কারণে সে আসলে অত বড় প্রোগ্রাম এখন আপাতত করতে চাচ্ছে না, কারণ উনি হচ্ছে এখন বড় একটা দেশে যাবে আর কি। এর আগে হচ্ছে উনি ছোট একটা দেশে থাকতো, তো ওখান থেকে এখন উনি হচ্ছে ইউরোপের কোনো একটা বড় দেশে যাবে, তো সেখানে আসলে প্রিপারেশন চলতেছে। যে কারণে আসলে সেভাবে টাকা পয়সা খরচ করে বড় প্রোগ্রাম করতে চাচ্ছে না, যেহেতু ওখানে অনেক বড় একটা ইনভেস্ট প্রয়োজন হবে। তো এই তো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো দেখেন গ্রামের রাস্তাগুলো কত সুন্দর, আমরা কিন্তু অলরেডি গ্রামের মধ্যে চলে এসেছি। তো গ্রামের রাস্তাগুলো এত সুন্দর, গ্রামে গেলে আমার আসলে মানে আর আসতে মন চায় না। গ্রামের প্রকৃতি বা গ্রাম এত সুন্দর, আমাদের গ্রামটা মানে একদম সাজানো গোছানো একটা গ্রাম। মানে আমি কি বলবো আসলে গ্রামের প্রতি আমার এত ইমোশন কাজ করে, মানে খুবই খুবই ইমোশন কাজ করে। আমার যদি আসলে সেভাবে মানে তৌফিক থাকতো, মানে আমার বিজনেস যদি আমি হচ্ছে গ্রামে বসে করতে পারতাম, তাহলে আমি কখনোই শহরে থাকতাম না, আমি গ্রামে সুন্দর করে একটা বাড়ি করে থাকতাম। আর খুব শীঘ্রই গ্রামে হচ্ছে আমার বাড়ির কাজ ধরবো, কারণ আমি অলরেডি গ্রামে একটা জমি কিনে ফেলেছি আলহামদুলিল্লাহ। এবং সেটা হচ্ছে আমার নিজের বিজনেস থেকেই হচ্ছে আমি একটা জমি কিনেছি বাড়ি করার মতো। এরকমই হচ্ছে রাস্তা, এবং রাস্তার সাথে এটা ভালো অ্যামাউন্টের একটা জমি কেনা হয়েছে এবং সেখানে আশা করি ছোটোখাটো হলেও একটা বাড়ি করার চেষ্টা করব। এবং শহরেও ইনশাল্লাহ আমার একটা বাড়ি হবে এবং গ্রামে তো অবশ্যই বাড়ি হবে, কারণ গ্রামে বাড়ি না হলে আমার আসলে শান্তি হবে না, কারণ গ্রাম আমার কাছে এত ভালো লাগে। আর গ্রামে যদি আমার একটা ছোট কুঁড়ে ঘরও না থাকে তাহলে কেমন হয়, তাই না? গ্রামে আমি অবশ্যই কিছু না কিছু করব এবং আমার শ্বশুরবাড়ি এবং আমার বাবার বাড়ি সবারই খুবই ইচ্ছা যে আমি যেন গ্রামে কিছু একটা করি, কারণ তারা চায় যে আমি যেন গ্রামেও আমার উপস্থিতি থাকুক, আমি যেন শহর প্রবাসী না হয়ে যাই, কারণ শহরে থাকলে তারা সেভাবে আমাকে পাবে না, হয়তোবা খুব কম আসা যাওয়া হবে। আর গ্রামে যদি আমার ছোটোখাটো একটা বাড়ি থাকে তাহলে তো অন্ততপক্ষে বাড়ির টানেও আমি গ্রামে আসব। এই তো চলে আসছে আমার শ্বশুরবাড়ি, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে বাড়ির একদম গেট। তো শ্বশুরবাড়ি এসে আধা ঘন্টা এক ঘন্টার মতো একটু রেস্ট নিয়ে লাঞ্চ করে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বিয়ের প্রোগ্রামের উদ্দেশ্যে। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার বাবার বাড়ি, মানে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়ি জাস্ট 5 মিনিটের দূরত্ব। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা বড় কলেজ ছিল, আর এই সামনেই হচ্ছে আমি দেখাবো যে আমার বাবার বাড়ির মেইন গেট, যেটা এই যে এটা হচ্ছে আমার বাবার বাড়ির মেইন গেট। তো আজকে হচ্ছে আমার বাবার বাড়ি আমি ঢুকবো না, সরাসরি চলে যাব কাজী অফিসে। তো এই তো আমার বাবার বাড়ির সামনে আমি একটু নেমেছিলাম জাস্ট 2 মিনিটের জন্য। সেটা হচ্ছে আমার ভাই আসবে, ও বিয়েতে অ্যাটেন্ড করবে, তো ওকে আসলে নিয়ে যাওয়ার জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম যে ওকেও সাথে করে নিয়ে যাব। তো আমার বাবা বাড়ির সামনে দিয়ে হচ্ছে বাজার এবং বাজারে গিয়ে হচ্ছে বিয়েটা হবে। তো এখানে হচ্ছে অনেক মুরব্বী লোকজন আসছে এবং এই কারণে আমি আসলে সেভাবে কোনো ভিডিও করিনি। আর আমাকে দেখো অবস্থা কি, মনে হচ্ছে আমার নিজেরই বিয়ে, আমি এতটা ইমোশনাল হয়ে গিয়েছি। আর এই হচ্ছে ফাইনালি বিয়ে শাদী কমপ্লিট। এখানে হচ্ছে এই যে সামনে যে দাঁড়িয়ে আছে উনি হচ্ছে ঘটক, আর হুন্ডায় যাদেরকে দেখতেছেন এরাই হচ্ছে নবদম্পতি, মানে হচ্ছে এদের বিয়ে আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন তারা মানে যার বর আর কি, যে ভাসুর আমার, সে হচ্ছে তার ওয়াইফকে তার বাড়িতে পৌঁছে দিচ্ছে বাইকে করে। এখন থেকে দায়িত্ব নেওয়া শুরু হয়ে গিয়েছে। দেখছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কি রহমত, তাই না? এরকমই তো মানুষ আসলে যখন আল্লাহর একদম হচ্ছে নিয়ম অনুযায়ী একটা সম্পর্কে জড়ায়, তখন কিন্তু আল্লাহর তরফ থেকে একদম রহমত বর্ষিত হয়ে যায় এবং তারপর থেকে কিন্তু দায়িত্ব নেওয়া শুরু হয়ে যায়। তো এই ছিল আমার ভিডিওটি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।